মধ্য রজনী সবে বরাত না ভাই এই সবে বরাত বা মধ্য রজনী এই রজনীতে এই রাতে জেগে এবাদত করা এবং এই দিনে আপনার রোজা রাখা সংক্রান্ত বেশ কিছু হাদিস বর্ণিত হয়েছে এই হাদিসগুলোর প্রায় সবগুলো হাদিসি জয়ীফ এর কোনটি সহি নয় তবে একটি হাদিস আছে যেটিকে আল্লাহ মালবানী রহমাউল্লাহ হাসান বলেছেন অর্থাৎ ভালো জয়ীফ না আর সেটা হলো যে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা লায়তলে আউ ফি লাইলাতেন মিস সুইমিন শাহাবান ফায়া ফিরুল ই জামিয়া আখালকেহি ইল্লালি মুশিকিন আউ মুসা মধ্য সাবান রাতে যেটাকে আমরা সহরাত বলি আল্লাহ সোয়াতাআলা আহ বান্দার দিকে দৃষ্টিপাত করেন নজর দেন এবং সব মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এ রাতে দুই শ্রেণীর লোক ছাড়া মুশরেক আর হিংসু বা ঝগড়াটে লোক মানুষের সাথে ঝগড়া ফাসাদ করে কারো সাথে সম্পর্কে ভালো থাকে না অথবা হিংসুটে এই টাইপের লোক এবং মুশ্রেক এই দুই শ্রেণীর লোক ছাড়া আর সব লোককে তারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন এ হাদিসটিকে আল্লাহ মাল হাসান বলেছেন এ হাদিসের আলোকে সবে বারাত উপলক্ষে আমাদের একটি মাত্র কাজ হতে পারে সেটা হলো আমরা এই রাত উপলক্ষে নিজেদেরকে শির থেকে মুক্ত করার চেষ্টা করব একটা পরিচ্ছন্নতা অভিযান চালাবো যে আমার বিশ্বাসে কর্মে কাজে শির্ক আছে কিনা শির থেকে নিজেকে পবিত্র করব তাহলে আমি ওই রাতে ক্ষমা যোগ্যতা অর্জন করব দ্বিতীয়ত হিংসা আমার ভেতরে আছে কিনা কারোর প্রতি ঝগড়া ফাসাদ করার মানসিকতা আছে কিনা প্রবণতা আছে কিনা তাহলে সেগুলো থেকে তবা করে নিজেকে পরিচ্ছন্ন করে নেব আল্লাহ সাধারণ ক্ষমা পাওয়ার জন্য ঠিক আছে ভাই আর এর বাইরে দিনে রোজা অথবা রাতে রোজা তোই মাসের ব্যাপারে গোটা মাসি বেশিরভাগ সময় রোজা রাখার কথা আছে ভিন্ন কিন্তু স্পেসিফিকলি ওই দিন নির্দিষ্টভাবে ওই দিন রোজা অথবা ওই রাতে এবাদত করার পরে সুহী কোনো হাদিস বর্ণিত হয় নাই কথা বুঝে যাচ্ছে ভাই আল্লাহ তালা আমাদেরকে আমল করার তফিক দান করেন শেষ যে পয়েন্টটি বলে আলোচনা এই বিষয়ে শেষ করব সেটা হলো আমরা আমাদের দেশের বেশিরভাগ মানুষ সবে বরাত মানে জানে মূলত এটা ভাগ্য নির্ধারণকারী রজনী আমাদের মিডিয়াগুলো সেভাবে সংবাদ প্রচার করে থাকে যে সাবানের মধ্যরাত সবে বরাত মানে কি ওই রাতে কি হয় ভাগ্য ঠিক হয় দেখুন এ বিষয়েও যে হাদিস বর্ণিত হয়েছে সে হাদিস সহি নয় প্রিয় ভাইয়েরা এর বিপরীতে আমি আপনাদেরকে বলবো মেহেরবানি করে বাংলা কোরআন খুলে দেখুন সূরা দুখানের এক থেকে চার নম্বর আয়াত যদি আপনি পড়েন আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে क्लियर হয়ে যাবে যে ভাগ্য কোনদিন ঠিক হয় আল্লাহ সুবহান বলছেন ইন্না আঞ্জালনাহু ফী লাইলাতিন মুবারাকাতিন আমি কোরআনকে নাজিল করেছি একটি বরকতময় রাতে কোন শে বরকতময় রাত আল্লাহ এখানে ইশারায় বলেছেন ডাইরেক্ট বলেন নাই কোন রাতে নাজিল করেছেন আল্লাহ বলেছেন একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি এই বরকতময় রাত যে রাত আল্লাহ কোরআন করেছেন কোন রাত আল্লাহ কোরআন করেছেন লাইলাতুল কদরে প্রমাণ আল্লাহ বলছেন অন্য আয়াতে অন্য জায়গায় বলেছেন ইন্না কদর বলেছেন যে তিনি লাইলাতুল কদরে কোরআন করেছেন আর এই আয়াতে তিনি বলছেন ইঙ্গিত করে যে আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছিলাম আর সেটা অন্য জায়গায় বলেছেন লাইলাতুল কদরে তাহলে এখানে বরকতময় রাত বলতে কোন রাত কে বোঝানো হয়েছে এটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না পরিষ্কার ভাবে এর পরবর্তী আয়তাল্লাহ সামতাল্লাহ বলেন ফিহা ইউফরাকুল আমরিন হাকিম সেই রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নির্ধারণ করা হয়ে থাকে ফয়সালা করা হয়ে থাকে তাহলে বোঝা গেল ভাগ্য ঠিক হয় কোন রাতে যে রাতে কোরআন নাজিল হয়েছিল অর্থাৎ লাইলেতুল কদরে আর আমরা সবাই হুমড়ি খেয়ে পড়ি কোন রাতে সবে বরাতে অতএব সবে বরাত উপলক্ষে এবাদত অথবা নফল সিয়াম এটি সহিদারা সাবেত নয় তবে এই রাতে আল্লাহ আমাদেরকে মাফ করেন বলে সাধারণ ক্ষমা করেন বলে হাদিস থেকে বোঝা যায় একটি হাসান স্তরের হাদিস থেকে বুঝা যায় সেই হিসাবে নিজেকে শির থেকে এবং হিংসা থেকে থেকে মুক্ত করার ঝগড়া নিজের জন্য চালাতে হবে চেষ্টা করতে হবে ঠিক আছে না ভাই আর সবচেয়ে বড় চেষ্টা হবে এই মাস উপলক্ষে বিশেষ কি করা নফা রাখার চেষ্টা করতে হবে আল্লাহমতালা আমাদের সকলকে সাবান মাসের ফজিলত এবং মর্যাদা বুঝে আমল করার তফিকা